আমি আজ মঞ্চে এসেছি এই hosla-র জন্য। এই hosla-র আমি একজন সদস্য, আমার নাম শেখর চন্দ্র ব্যানার্জি। উপস্থিত সুধী দর্শক মণ্ডলীকে আমার যথাযোগ্য স্থানে ভালোবাসা, নমস্কার ও shraddha জানিয়ে আমি একটি গান পরিবেশন করে শোনাচ্ছি। গানের মধ্যে যদি কোনো ভুল বা ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ নিজ গুণে ক্ষমা করবেন। আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই। আমি আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভাবের ঘরে অভাবটুকু আখর দিয়ে ভরি। আমার পরম বন্ধু হবে এমন অধীর কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমি কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই।
ধরুন না না আমার আমার এখানে দাঁড়ায় আমার ফোনটা আমাকে দিন, ফোন করছে, কথা বলছে। এই অন্ধকারে আমি তুলে
আমি অসীম ধনের ধনী, আমি অসীম ধনের ধনী, দরিদ্রকে বলে আমার জাগরণে ঘুমে আছি, বিনিদ্রকে বলে আমার। আমি অসীম ধনের ধনী, দরিদ্রকে বলে আমার জাগরণে ঘুমে আছি, বিনিদ্রকে বলে আমার। আমি পথের দিশা ভুলে গিয়ে পথে ফিরে আসি, আমি ভালোবাসার যন্ত্রণাকে অধিক ভালোবাসি। আমি পথের দিশা ভুলে গিয়ে পথে ফিরে আসি, আমি ভালোবাসার যন্ত্রণাকে অধিক ভালোবাসি। আমায় ধরে বেঁধে রাখে এমন সে নীড় কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমি কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির কই, এমন আবির কই। নমস্কার। এই গানটি জ্যোতিপ্রসাদ মুখোপাধ্যায় কণ্ঠে গাওয়া, আমি গাইলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। নমস্কার।